হে গাইস, আমি আব্দুল্লাহ অন্তর অন্তর পেজে আপনাদেরকে স্বাগত। আজকে হবে একটা বিরিয়ানির ভিডিও। আর তোমার গিয়া বিরিয়ানির ভিডিও, বিরিয়ানি এত মজা হয়েছে, কিন্তু আপা একটা ভুল কাম করছে, ভয় পেয়েছে। বিরিয়ানিটা ভালোই হয়েছে, কারণ গিয়া ভয় পেলে যারা ভয় বেশি পাইব হ্যাঁ যে মজা হইব। কি ভয় পেয়েছে জানেন? আমার বইনে প্রেশার কুকার রাঁধতেই পায় না, আমরা সবাই আছে ডরের কিসে এমন ভয় পায়, কারণ যদি যে বাস্ট হয়ে যায়, এখন যদি ফুটে ফুটে যায়, এই যে মরে যায়। আচ্ছা, এই যে আজকে দিব পোল মাংস। আর গাইজ এত মজা হয়েছে, আঙ্গ ঘরে সবাই খেয়েছে, এত মজা। আমার বিলাই হুদা মাংস হয়েছে, এমনি রাইস আমার বিলাই পছন্দই না। মাংস তো মা দিলি মাংসের টুকরা টুকরা খায়, আর এমনি রাইস হুদা দিলে খায় না। আর আবার রাঁধছে একটু দিতেই আবার গাপুত গুপুত করে খাইয়া লেছে, এত মজা হয়েছে। গাইস আমার মনে হয় কি জানেন, যে যেদিন বেশি ডরাইব এদিন মনে হয় খাবার অনেক মজা হইব। আবার ভয় পয়সা লাগে খাবার এত মজা হইছে, আপনার কইয়াই বুঝাইতে পারবো না, আপনার তো বিশ্বাসই করবেন না। এখন দেখেন আমার বোনে পোলাও রাঁধতেছে, শুটকি মুটকি, এটা কি? ও মরিচ, মরিচ দিছে, তারপরে আর মরিচ দিয়ে লড়াইতেছে, লড়াইতেছে, আর মাংস দেওয়ার গেছে, আর মাংস দিস, আর মাংস গাছ এমন সফট হয়েছে, এখন কি দিব আল্লাহ জানে। গাছ মাংসটা প্রেশার কুকার রাঁধছে দেখে একটু সফট হয়েছে, সফট এটা মজা হয়েছে। আর মাংসটা কিছু দিয়ে গোড়া দিব, গোড়া দিয়ে দিব পানি। আমার বোনে পানি পরিমাণ মতন দিয়ে দেবো। আমার বোনে পানি পরিমাণ মতন দিয়া মা হাইতাছে, আর ঘোড়াইতাছে, ঘোড়াইতে ঘোড়াইতে করে ঘোড়ানি শেষই হয় না, এমন ঘোড়াই না ঘোড়াইতাছে। এখন যাবো ডাকনা, ডাকনার পর কিছু মিনিট রাখার পরে এখন হয়ে গেছে আমার বোনের বিখ্যাত বিরিয়ানি। আপনারা যা যা খেতে চান আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি ক্যামেরা ধরছি, ক্যামেরা ধরাটা কেমন আছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই সুন্দর হবে, কারণ কি আমি ধরছি, আমি স্পেশাল ক্যামেরাম্যান, আমি ছাড়া আপা কোনো ভিডিও করতে পারবো না। আচ্ছা যাই হোক, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।